নতুন ভিডিওতে আরও একবার স্বাগতম। আজ আমরা দেখতে যাচ্ছি বাংলাদেশের অন্যতম ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক যশোর রোড। এ সড়কটি ভারতের দমদম হতে সীমান্ত শহর বনগাঁ এর পেট্রাপোল পর্যন্ত প্রায় 61 কিলোমিটার এবং বাংলাদেশের মধ্যে ঝিনাইদহের কালীগঞ্জ হতে শুরু করে যশোর বেনাপোল মহাসড়কে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত দৈর্ঘ্যের। বাংলাদেশ ও ভারতের দুপ্রান্তে এই মহাসড়ক জুড়ে কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে শতবর্ষী সারি সারি বৃক্ষরাজি। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব ঐতিহ্যবাহী সেই যশোর রোড ও তার পাশে থাকা শতবর্ষী বৃক্ষরাজির বর্তমান অবস্থা।
আমি চলে এসেছি যশোর হতে 15 কিলোমিটার পশ্চিমে যশোর রোডের ঝিকরগাছা উপজেলায়। সামনে যে ব্রিজটি পার হতে যাচ্ছি সেটা ঐতিহ্যবাহী মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সেই কপোতাক্ষ নদের উপর পুরানো ব্রিজ, যেটা কিছুটা ঝুঁকিপূর্ণ হয়। উত্তর পাশে নতুন ব্রিজ তৈরির কাজ চলছে। ব্রিজটি পার হলেই আবার দেখা মিলবে যশোর রোডের দুপাশে সারি সারি সেই শতবর্ষী গাছ। আসলে বারবার শতবর্ষী বলার কারণ এর পিছনে শত বছরের ইতিহাস ও ঐতিহ্য লুকিয়ে আছে। প্রায় 150 বছর পূর্বে তৎকালীন রাজা কালীপোদ্দারের লাগানো সারি সারি গাছের ছায়াশীতল মসৃণ রাস্তা দিয়ে এগুলোই শেষ প্রান্তে পড়বে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল। ভারত বাংলার সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, কূটনৈতিক সম্পর্ক প্রতিদিনই দুই দেশের মধ্যে রক্তনালীর মতো সঞ্চালিত হচ্ছে এই রোডের মাধ্যমে। শুধু তাই নয়, বহু ইতিহাসের সাক্ষী এই যশোর রোড। বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় লাখো মানুষ ভারতবর্ষে পাড়ি দিয়েছিল এই রোড দিয়ে।
ঝিকরগাছা পার হয়ে আমি চলে এসেছি বাংলাদেশের ফুলের রাজধানী খ্যাত সেই গদখালি। যদিও আজকে ফুল নিয়ে কিছু দেখাবো না, তবে রাস্তার বেশ কিছু স্থানে পুরাতন ও মৃত ঝড়ে ভেঙে পড়া গাছ দেখে আবারও পিছনে ফিরছি। গদখালি বাজার ও এর পাশে আছে সম্পূর্ণ মৃত এবং অর্ধমৃত বেশ কিছু গাছ। সামান্য ঝড়ে এই গাছগুলোর ডাল ভেঙে পড়ে প্রায় হতাহতের খবর আসে পত্রিকায়। তারপরেও এই সম্পূর্ণ মৃত গাছগুলো অপসারণের নেই কোনো উদ্যোগ কর্তৃপক্ষের।